প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের বৃহত্তম প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র খ্যাত বাংলাদেশের তো বটেই, দক্ষিণ এশিয়ার বৃহত্তম প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদীতে। হালদা নদীর যেই পয়েন্টে আমরা এখন দাঁড়িয়ে আছি, এই পয়েন্টটি হচ্ছে নদীর দুইটি স্রোতধারা বা দুইটি শাখা যেখানে মিলিত হয়েছে। আমরা এই ডান দিকে যেই সরু নদীটি এখানে এসেছে, এটি হচ্ছে পুরাতন হালদা নদী এবং এখানে একটি বাঁক ছিল বড়, সেই বাঁকটিকে সোজা করে এদিকের যে সুপ্রশস্ত শাখাটি এটি সংযোগ করা হয়েছে এবং দুইটি যেখানে সংযুক্ত হয়েছে সেই অংশে মাঝ নদীতে আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি। তো এই নদীটি সম্পর্কে যদি আমরা বলতে চাই যে এখানে বাংলাদেশে রুই জাতীয়, কাতল জাতীয় যে মাছগুলো প্রাকৃতিকভাবে এখানে এত বেশি রেণু এখানে ছাড়ে বা উৎপন্ন হয়, এটি বাংলাদেশের অন্য কোনো নদীতে বটেই, দক্ষিণ এশিয়ার এবং পৃথিবীর খুব কম নদীতেই হয়তো এটা হয়ে থাকে। এবং অর্থনৈতিক গুরুত্ব বিবেচনায় এই নদীটি এত বেশি গুরুত্বের দাবি রাখে, এত বেশি গুরুত্বপূর্ণ বিবেচিত হয় যে এই নদীর একটি বৃহৎ অংশ জুড়ে প্রায় চল্লিশ কিলোমিটারেরও বেশি অংশ জুড়ে কিন্তু সিসিটিভিতে এটিকে পর্যবেক্ষণ করা হয়, যাতে মাছের রেণু বা ফোনা কেউ পাচার করতে না পারে বা চুরি করতে না পারে। তো সেই অংশগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তো সব মিলে এই হালদা নদীটি কিন্তু বাংলাদেশের খুবই বৈচিত্র্যপূর্ণ একটি নদী। এটির উৎপত্তি হয়েছে খাগড়াছড়ির রামগড় এলাকার শালদা একটি ঝর্ণা থেকে। সেখান থেকে প্রায় একশো কিলোমিটারেরও বেশি পথ সর্পিল আকারে পাড়ি দিয়ে এটি কিন্তু কর্ণফুলী নদীতে গিয়ে পড়েছে এবং এই নদীটিকে ঘিরে এই অঞ্চলের এই হাটহাজারী, ফটিকছড়ি বা এদিকে চট্টগ্রাম, রাউজান, এই সমস্ত অঞ্চলের লোকেরা একটি বৃহৎ মানুষের, বৃহৎ জনগোষ্ঠীর আয়ের সাথে এই নদীটি ওতপ্রোতভাবে জড়িত জড়িয়ে আছে। তো সুপ্রিয় দর্শক, আমরা এই নদীটির এই অংশটি এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থাপন করলাম। অন্য কোনো ভিডিওতে এই নদী সম্পর্কে আরো অনেক বিভিন্ন তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।